মির্জা ফখরুলের বক্তব্য দেখেছেন কিনা জানি না, উনি বলছেন আবারও ওয়ান ইলেভেনের ষড়যন্ত্র হইতেছে। শোনেন,
কিন্তু আমি আশঙ্কা করি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, আমরা যদি সতর্ক না থাকি, তাহলে কিন্তু এক এগারোর মতো ঘটনা ঘটা এখানে অস্বাভাবিক কিছু নয়।
তো হঠাৎ উনি ওয়ান ইলেভেনের কথা কেন বলতেছেন? ওনারা তো ওয়াকাররা নিয়ে সুখেই ছিলেন, আমরা ওয়াকাররা কিছু করলে ওনারাই চিল্লায় উঠতেন। কিছু একটা ঘটিছে যে এখন ওনারা ওয়ান ইলেভেনের ভয় পাইতেছেন, তাই না? দুই দিন আগের কথা। bangladesh এ কি ঘটতেছে, ইন্ডিয়া কি করিচ্ছে, সেটা বোঝার জন্য কিছু কিছু মানুষের নড়াচড়া লক্ষ্য করবেন। আপনি মূলত ইন্ডিয়ার প্ল্যান বোঝার জন্য এদের নড়াচড়াগুলো দেখবেন। তার মধ্যে একজন হইতেছে দেবপ্রিয় ভট্টাচার্য, আরেক ভট্টাচার্য। উনি বলতেছেন তিন দিন আগে যে অন্তর্বর্তী সরকারের এক্সিট প্ল্যান নিয়ে ভাবা উচিত। এটা বইলে থামাই গেলে হইতো। উনি আরো বলতেছেন, দেখেন, যখন কোনো রাজনৈতিক শক্তি সুষ্ঠুভাবে ক্ষমতা হস্তান্তর করতে ব্যর্থ হয়, তখনই রাষ্ট্র ব্যবস্থায় চরম দুর্বলতা দেখা দেয়, তখনই জরুরি হস্তক্ষেপের